ইন্টারনেট থেকে এআই ভিডিও জেনারেট করার জন্য যত ধরনের ওয়েবসাইট আছে, বেশিরভাগ ওয়েবসাইট পেইড আর না হয় লিমিটেড, মানে এক দুইটা ভিডিও জেনারেট করার পর ক্রেডিট শেষ হয়ে যায়। সো আজকের এই ভিডিওতে আমি এমন একটি এআই টুলস শেয়ার করব, যেই টুলসের মাধ্যমে আপনারা আনলিমিটেড ফটো ভিডিও জেনারেট করতে পারবেন। কোনো প্রকার ওয়াটারমার্ক থাকবে না, কোনো প্রকার সাবস্ক্রিপশন আপনাকে কিনতে হবে না, আপনি আনলিমিটেড ছবি ভিডিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে? সো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এই জায়গায় আপনি সার্চ করবেন GROK, GROK লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে গ্রকের ওয়েবসাইটটা চলে আসবে। সো এখান থেকে আপনারা গ্রকের ওয়েবসাইটে প্রবেশ করবেন। সো এই কাজটা আপনারা প্লে স্টোর থেকেও করতে পারেন, গ্রক অ্যাপসটাকে ইনস্টল করে আপনারা করতে পারেন। সো আমি এখান থেকে আপনাকে সাজেস্ট করবো যে আপনি ওয়েবসাইট থেকে এই কাজটা করবেন, ঠিক আছে? সো ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। তার আগে আপনাকে গ্রক এই সাইটে জিমেইল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করতে হবে। সো সাইন ইন প্রসেসটা অলরেডি সবাই জানে, এটা অনেক বেসিক, আপনারা সাইন ইন করে নেবেন, ঠিক আছে? সো জিমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করার পর এখান থেকে আপনারা অপর দিক থেকে দেখতে পাবেন যে এই যে থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে ইমাজিন নামে একটা অপশন আছে। সো ইমাজিন এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখন আপনারা অসংখ্য টেমপ্লেট এই জায়গায় আপনারা দেখতে পাবেন। সো এই টেমপ্লেটের সাহায্যে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। সো আপনি যদি চান আপনার প্রম্পট অনুযায়ী আপনি ইমেজ জেনারেট করবেন। সো এক্ষেত্রে আমি এখান থেকে বেঁকে চলে আসি। বেঁকে চলে আসার পর আমি একটা প্রম্পট কপি করি। আমি অলরেডি এর আগে একটা প্রম্পট আমি লিখে রেখেছিলাম। সো এই প্রম্পটটা আমি জাস্ট এটাকে আমি এই যে কপি করলাম। সো কপি করে আমি ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমি যদি টাইপ টু ইমাজিন এই অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করে এখান থেকে আমি যদি আমার প্রম্পটটা পেস্ট করি, পেস্ট করে আমি এখান থেকে এটাকে সেন্ড করে দিলাম, ঠিক আছে? সো এটাকে সেন্ড করে দেওয়ার পর এখন দেখতে পাবেন যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার ইমেজ জেনারেট হয়ে যাবে। এই প্রম্পট অনুযায়ী কিন্তু ইমেজ জেনারেট হয়ে যাবে। সো অলরেডি দেখতে পাচ্ছেন যে এই প্রম্পট অনুযায়ী কিন্তু আমার ইমেজ জেনারেট হয়ে গেছে। সো এখান থেকে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে অসংখ্য ইমেজ কিন্তু জেনারেট করে দিয়েছে এই গ্রক টুলসটা, ঠিক আছে? সো এখান থেকে আমি যদি নিচের দিকে আসি, এই যে দেখতে পাচ্ছেন যে এই একটা স্টাইল, এই আর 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 একটা স্টাইল, মানে অসংখ্য অগণিত ইমেজ জাস্ট একটা প্রম্পটের সাহায্যে তারা জেনারেট করে দিয়েছে। সো এখন এখান থেকে আমি যদি এই ইমেজটাকে ডাউনলোড করতে চাই, সো এখান থেকে আমি দেখতে পাবেন যে এই যে ডাউনলোড এই আইকনে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে এই ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এখন দেখতে পাচ্ছেন যে এই ইমেজটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। সো এখন এখান থেকে আপনারা আরেকটা অপশন দেখতে পাবেন যে এই যে ভিডিওর আরেকটা অপশন। সো তারা অটোমেটিক্যালি এই ফটো দিয়ে অটো একটা ভিডিও তারা জেনারেট করে দিয়েছে। সো এখান থেকে আমি যদি এই অপশনে যদি ক্লিক করি, সো এই অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এই ফটো দিয়ে তারা এই ভিডিওটা জেনারেট করে দিয়েছে। আমি কিন্তু বলিনি যে ভিডিও জেনারেট করে দেওয়ার জন্য। সো তারা ফটো ভিডিও একসাথে কিন্তু জেনারেট করে দিয়ে দেয় এই সাইটটা, ঠিক আছে? সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে সাউন্ডের একটা লোগো দেওয়া আছে, এই সাউন্ডের লোগোতে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এই যে চমৎকার একটি কাজ করে দিয়েছে। জাস্ট একটা প্রম্পট দিয়েছি, ওই প্রম্পট অনুযায়ী একটা ফটো জেনারেট করে দিয়েছে, আবার ওই ফটো থেকে ভিডিও জেনারেট করে দিয়েছে, আবার ওই ভিডিওর সাথে মিউজিকও দিয়ে দিয়েছে, বুঝতেই পারছেন। সো এখন আমি যদি চাই এই ভিডিওর মুডটাকে চেঞ্জ করব, এখান থেকে আমি যদি এই যে কাস্টমাইজ ভিডিও এই অপশনে যদি আমি ক্লিক করি, সো এই অপশনে ক্লিক করলে আমি এখান থেকে এই যে ফান মুড যদি আমি সিলেক্ট করি, ফান মুড সিলেক্ট করলে এখন দেখতে পাচ্ছেন যে এটা অ্যাপ্লাই হচ্ছে। সো অলরেডি দেখতে পাচ্ছেন যে ফান মুড অ্যাপ্লাই হয়ে গেছে। সো ফান মুড অ্যাপ্লাই হওয়ার পর এখন কিছুটা এরকম দেখাবে, ফানি স্টাইলে দেখাবে এই যে।
কিছুটা ফানি স্টাইলে দেওয়া হবে। সো এখান থেকে আমি যদি আবার এই যে কাস্টমাইজ ভিডিও যদি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে এই যে অপারেটটা যদি আমি সিলেক্ট করি, তো অপারেটটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখান থেকে সো এখান থেকে বয়স জিজ্ঞেস করতেছে, আমি যদি বয়সটা সিলেক্ট করে দেই, তো দেওয়ার পর এখন এটা অ্যাপ্লাই হচ্ছে, দেখি কি হয়। সো এই মুডটা অ্যাপ্লাই হওয়ার পর কিছুটা এরকম দেখাচ্ছে, একটা জার্সি গায়ে দেখতে পাচ্ছি, মানে কিছুটা চেঞ্জ মনে হচ্ছে। সো এখান থেকে আমরা এই যে আমি এখান থেকে নর্মাল রেখে দিলাম। সো আমি এখান থেকে নর্মাল রেখে দিলাম। সো নর্মালটা অ্যাপ্লাই হচ্ছে। সো আমার নর্মাল মুডটা অ্যাপ্লাই হয়ে গেছে। সো এখন আমি যদি চাই এই ভিডিওটাকে ডাউনলোড করব, সো এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডের একটা আইকন দেওয়া আছে বা লোগো দেওয়া আছে, আমি এখান থেকে এই যে ডাউনলোডের লোগোর উপর জাস্ট একটা ক্লিক করলাম। সো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। সো এই টুলসের সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একটা প্রম্পট দেওয়ার সাথে সাথে কিন্তু ওই প্রম্পট অনুযায়ী ছবি জেনারেট করে দিয়ে দেয়, ওই ছবি থেকে অটোমেটিক্যালি ভিডিও জেনারেট করে দিয়ে দেয় এবং ওই ভিডিওর সাথে মিউজিকও দিয়ে দেয়, এমনকি ওই ভিডিও আবারও আমরা কাস্টমাইজ করতে পারি, ভিডিওর মুড চেঞ্জ করতে পারি। সো বুঝতে পারছেন এই টুলসটা কতটা সুবিধা দিচ্ছে একসাথে। তারপর এটা আনলিমিটেড আপনি জেনারেট করতে পারবেন, কোনো প্রকার ক্রেডিটের কিন্তু কোনো ঝামেলা নেই, কোনো প্রকার ওয়াটারমার্কেরও কোনো ঝামেলা নেই। সো এখন আপনাদের মনে একটা প্রশ্ন হচ্ছে যে এই সাইটটা কি আমরা লাইফ টাইম ওয়াটারমার্ক ছাড়া, কোনো ক্রেডিট ছাড়া, কোনো সাবস্ক্রিপশন ছাড়া আনলিমিটেড ফটো ভিডিও কি জেনারেট করতে পারবো? সো আমি বলবো যে আমরা আগেও দেখে আসছি AI যদি কোনো টুলস লঞ্চ করে কিছুদিন তারা আমাদেরকে সুবিধা দিয়ে থাকে আনলিমিটেড জেনারেট করার জন্য, কোনো ক্রেডিটের লিমিটও দেয় না। তারপর কিছুদিন পর তারা এগুলো পেইড করে ফেলে অথবা একটা ডেইলি লিমিট দিয়ে দেয়, ওই লিমিট ক্রস করে ফেললে কিন্তু আপনি আর ইমেজ জেনারেট করতে পারবেন না, প্রতিদিন একটা লিমিট দিয়ে দেয়, ঠিক আছে। সো এখন পর্যন্ত আপনি আনলিমিটেড ফটো ভিডিও জেনারেট করতে পারবেন মিউজিক সহ, কোনো প্রকার ক্রেডিটের ঝামেলা নেই, কোনো প্রকার সাবস্ক্রিপশনের ঝামেলা নেই। সো এই AI টুলসটা আপনার কাছে কেমন লেগেছে আপনি চাইলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।